নমস্কার দর্শক মন্ডলী, সমস্ত প্রাথমিক শিক্ষকগণ যারা বিএড ডিগ্রি নিয়ে চাকরি করছেন, আপনাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। ছ মাসের ব্রিজ কোর্স আপনাদেরকে করতে হবে। নোটিফিকেশন যে কোনো দিন বেরিয়ে যাবে, খুব তাড়াতাড়ি বেরাবে। এনআইওএস এর সাইটে নোটিফিকেশনটা দেখুন, চেক করুন, কিভাবে দেখবেন, সাইটে কিভাবে যাবেন, পুরো ডিটেলস আলোচনা করছি। মনে রাখবেন, এই ছ মাসের ট্রেনিংটা না করলে আপনার চাকরিটা হারাতে হতে পারে। তাই সর্বদা চেক করুন, সর্বদা সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলে দেখতে থাকুন, পুরো ভিডিওটা ডিটেলসে দেওয়া আছে, মিস করবেন না, স্কিপ করবেন না, স্কিপ করলে তথ্য মিস হবে। দেখুন কি বলছে। বিএড ডিগ্রি নিয়ে প্রাথমিক স্তরে যোগ দেওয়া শিক্ষকদের জন্য ছ মাসের ডিগ্রি কোর্স চালু হচ্ছে শীঘ্রই। গত বৃহস্পতিবার শিক্ষা দপ্তর শীর্ষ আধিকারিক ডিআই ডিপিএসসির চেয়ারম্যানদের নির্দেশ দিয়েছে এ বিষয়ে ব্যবস্থা নেওয়ার। জাতীয় মুক্ত বিদ্যালয় এনআইওএস এই কোর্সটি করাবে। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে দু হাজার তেইশ সালের আগে কাজে যোগ দেওয়া শিক্ষকদের এই সুবিধা দেওয়া হবে। সেই হিসাবে দু হাজার একুশ বাইশ সালে রাজ্যের শিক্ষকতায় যোগ দেওয়া প্রায় সাত হাজার শিক্ষক এই তালিকায় পড়বেন। এনআইওএস এর মুখপাত্র অবিনাশ ত্রিপাঠী জানান, জুলাই বা আগস্ট থেকেই রেজিস্ট্রেশন শুরুর পরিকল্পনা রয়েছে। কোর্স ক্যারিকুলাম ইতিমধ্যে কেন্দ্রীয় শিক্ষক শিখন নিয়ামক সংস্থা এনসিটিই দিয়েছে এনআইওএসকে। সেই অনুসারে বই তৈরির কাজ শুরু হয়েছে। দশ সপ্তাহের এই কোর্স হবে ক্রেডিট ভিত্তিক, একেবারে জাতীয় শিক্ষানীতি মেনে নির্দিষ্ট ক্রেডিট অর্জন করলেই মিলবে সার্টিফিকেট, প্রশংসাপত্র। প্রতি রবিবার ছ ঘন্টার ক্লাস হবে open and distance learning O D L পদ্ধতিতে। District Institute of Education and Training DIET এই কোর্স হবে নাকি এনআইওএস এর স্টাডি সেন্টারে তা চালানো হবে তা এখনও ঠিক হয়নি। আদালতের নির্দেশে এই কোর্সে উত্তীর্ণ হওয়ার জন্য একবারই মাত্র সুযোগ পাবেন শিক্ষকরা। অসফল হলে চাকরি হারাতে হতে পারে তাদের। সেই কারণে এই কোর্সটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কোর্সের অংশ হিসাবে সশরীরে স্কুলে গিয়ে ক্লাসও নিতে হবে শিক্ষকদের। সেটি সরজমিনে দেখবেন এনআইওএস এবং এনসিটির প্রতিনিধিরা। পূর্ণাঙ্গ গাইডলাইন অবশ্য এখনও প্রকাশ করা হয়নি, তা তৈরি করে দ্রুতই বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করা হবে বলে এনআইওএস সূত্রের খবর। আপনারা এনআইওএস এর নোটিফিকেশনটি অবশ্যই ক্লিক করে দেখবেন। আপনারা যে ওয়েবসাইট দেখছেন এই ওয়েবসাইট চেক করবেন, সমস্ত কিছু ডিটেলস আপডেট পাবেন। অবশ্যই সমস্ত মাস্টারমশাইগণ যারা এই ভিডিওটা দেখলেন আপনাদের মতামত জানাবেন এবং পরবর্তী প্রয়োজনীয় আপডেট আপনাদের সামনে তুলে ধরব। আমি শিবরাম সরকার, nimtitadarshan। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।